নমস্কার বন্ধুগণ, আমি গৌরাঙ্গ। তো আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে কাটোয়ার অট্টহাস্য মন্দির। এটা একটা বিশেষ সতীপীঠ। তো এই জায়গায় আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত খরচা হতে পারে, কি কি ঘুরে দেখবেন, সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে। তো আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আজকে আমাদের এই অট্টহাস্য ব্লগ। তো প্রথমত এই জায়গাটার লোকেশান হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মুরল গ্রাম পঞ্চায়েতের মধ্যে দক্ষিণডিহি গ্রামের মধ্যে এই অট্টহাস্য মন্দিরটি অবস্থিত। এরপরে এটার যে ইতিহাস আছে সেটা আমি বলবো, তার আগে আপনাদেরকে একটুখানি মন্দিরের বাইরের চারিপাশটা একটুখানি দেখাই। এই মন্দিরের একদম উত্তরেই রয়েছে একটা ঈশানী নদী। প্রত্যেকটা সতীপীঠের যেমন একটা ইতিহাস হয়, একটা নদী থাকবে, তার সাথে আপনার এখানে দেবীর সাথে ভৈরব থাকবে, সব কিছু এখানে রয়েছে। তো আপনাদেরকে নদীটা একটুখানি দেখাই। এই মন্দিরের একদম লাগোয়া ঈশানী নদী। এখন অবশ্য এখানে শীতকাল যেহেতু জল খুব একটা দেখতে পাবেন না, ওই দূরে একটুখানি জল দেখা যাচ্ছে। আর এই নদীর লাগোয়াই হচ্ছে গিয়ে অট্টহাস্য মন্দিরটি। ঈশানী নদী রয়েছে, সঙ্গে সতীপীঠের নিয়ম অনুযায়ী এখানে একটা মহা শ্মশানও কিন্তু রয়েছে, তো সেটাও আপনাদেরকে আমি দেখাবো। মন্দির ঢুকতেই দেবাদিদেব মহাদেবের মূর্তি আছে। এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার, মহাতীর্থ অট্টহাস্য সতীপীঠ। দেখুন, তিনটি চূড়া বিশিষ্ট এই গেটটি করা আছে। আর এই জায়গাটা কিন্তু খুব প্রাকৃতিক পরিবেশ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব নির্জন নির্ঝুম একটা জায়গা। তো আপনারা শহরের কোলাহল থেকে মুক্তি পেতে অন্তত এই অট্টহাস্য মন্দিরে একটা দিন কিন্তু অবশ্যই ঘুরে যেতে পারেন। এই আমরা মন্দিরের প্রাঙ্গণের প্রবেশ করলাম। ডান দিকে বেশ কিছু বড় বড় গাছ রয়েছে, যেটা এই জায়গাটার পরিবেশটাকে কিন্তু অন্যরকম একটা মাত্রা দিচ্ছে। তো এই মন্দিরটি একসময় বন জঙ্গলে পরিপূর্ণ ছিল। দিনের বেলাতেও এখানে কিন্তু খুব একটা লোকজন আসতেন না, কিন্তু এখন সময়ের সাথে সাথে সব কিছুই বদলেছে। এখানে একটি খেলার গ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু বাচ্চারা খেলাধুলার সাথে যুক্ত আছে এখানটায় দেখুন। তো এই মন্দিরের পরিবেশটা আপনারা শুধু একটুখানি লক্ষ্য করুন, খুব দারুণ একটা পরিবেশ। আমার তো এসে এখানে ভালোই লাগছে। তো এর ইতিহাসটা হলো, সত্যযুগে দক্ষযজ্ঞে শিব যখন দিবানিদ্রা মগ্ন হয়েছিলেন, তখন তার সেই নিদ্রা সহ্য করতে না পেরে আমাদের পার্বতী সতীদেবী কিন্তু উনি প্রাণ হারিয়েছিলেন। তো মহাদেব ঘুম থেকে উঠে ওনাকে দেখে পুরো পাগল হয়ে যান। তো তার সেই শরীর নিয়ে কিন্তু উনি তাণ্ডব করা শুরু করেন। তখন বিষ্ণু ওনার সুদর্শন চক্র দিয়ে মহাদেবের সেই পাগলামি বন্ধ করার জন্য দেবীর পুরো শরীর ওই চক্রের মাধ্যমে ছিন্ন ভিন্ন হতে থাকে। দেবীর বিভিন্ন অংশ ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় অধিষ্ঠিত হয়। তো সেই যে সমস্ত জায়গাতেই দেবীর অংশ পড়েছে সেই অংশগুলোই কিন্তু আজকে সতীপীঠ হিসেবে আমরা দেখতে পাচ্ছি। শুরুতে বাউন্ডারির প্রথমে একটা গেট আপনারা দেখতে পেলেন, এরপরে একটা মন্দিরের, এটাই একদম শেষ গেট, এরপরেই শুরু হয়ে যাচ্ছে মন্দির। ঢুকেই একদম সামনে দেবাদিদেব মহাদেব নিজ খেয়ালে বিরাজমান অবস্থায় আছেন। ঠিক এটার পরেই কিন্তু মন্দির। এই হলো অট্টহাস্য সতীপীঠ, অট্টহাস্য মায়ের মন্দির। দেখুন, এটা হচ্ছে নাট মন্দির। মন্দিরের সামনে যেটা থাকে সেই নাট মন্দির। এবং দেখুন কত সুন্দর এখানকার নির্ঝুম পরিবেশ। দিনের বেলাতেও কিন্তু একটা গা ছমছমে ব্যাপার। খড়ের চাল বিশিষ্ট একচালা, এইরকম একটি আটচালা এখানে করা আছে। আটচালা ঠিক নয়, একচালাই এটাকে বলবো আমি। ওইখানে লেখা আছে মহাতীর্থ অট্টহাস্য সতীপীঠ। তো একদম সামনে চলে যাব আমি। খড়ের চাল বিশিষ্ট একচালা যে জায়গাটি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে হোমকুণ্ড। যখন পুজো হয় এইখানে হোম হয়ে থাকে এই জায়গাটিতে, পূজা অর্চনার সাথে সাথে হোম সম্পন্ন হয়। মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে প্রসাদ কুপন গ্রহণ করার জায়গা। যদি আপনারা দুপুরে এখানে প্রসাদ পেতে চান তাহলে এখানে আগে থেকে কুপন নিতে হবে। তো দুপুরে যদি ভক্তগণ এখানে প্রসাদ নিতে চাই তাহলে কুপন কখন কাটতে হবে, সময়সীমা?
হ্যাঁ, তখন আমরা এখানকার নিয়ম সকাল 8টা থেকে 10টার মধ্যে এই আমাদের অফিসে একটা নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে হয়, সেই নাম্বারে ওটা সংযোগ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সকাল 8টা থেকে 10টার মধ্যে বলিয়ে দিলাম, আর 12টার মধ্যে এসে এই অফিস থেকে কুপনটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর 12:30 মায়ের ভোগ হয়, আর 1টার সময় ভক্তবৃন্দকে বিতরণ করা হয়।
হুম,
এটা একটা নাম্বার হলো 9635469904, এই নাম্বার অফিস নাম্বার, দুটো নাম্বার যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। তো এই নাম্বারটা আমি স্ক্রিনে আরেকবার দিয়েও দেবো, তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কুপন মূল্য সর্বনিম্ন এরকম কোনো ব্যাপার আছে?
এখানে 50 টাকা করে দক্ষিণা লাগে।
আচ্ছা, তো কুপন মূল্য দক্ষিণা হিসাবে 50 টাকা করে সর্বনিম্ন রয়েছে। আপনারা চাইলে আরও দান করতে পারেন দেবী মায়ের জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রসাদ কোথায় খাওয়ানো হয়, কোনখানে?
ওই সামনে একটা ভোগ ঘর আছে।
আচ্ছা, ভোগঘর যেখানে আছে। মন্দিরের ঠিক ডান দিকে এরকম একটি রাস্তা চলে গিয়েছে ঘন জঙ্গলের মধ্য দিয়ে। এখানেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। চলুন দেখি আর কি কি দেখানো যায়। একটা বড় পুকুর দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, এই জায়গাটার বিশেষত্বটাই কিন্তু একটা ঘন জঙ্গল, চারিপাশের নির্ঝুম পরিবেশ, এটাই কিন্তু বিশেষভাবে আমাকে আকর্ষিত করছে। তো আপনারাও আসুন। ভোলে বাবার সমাধিস্থল, যেখানে একটি বর্তমানে বড় গাছ এবং নিচে একটি সিমেন্টের বেদি করা আছে। পিছনের পরিবেশটা একটুখানি দেখুন, পুরোটাই কিন্তু গাছপালা, ঘন জঙ্গল। আর তার ঠিক সামনেই রয়েছে একটি ঘাট বাঁধানো বড় পুকুর, যেটা হয়তো সে সময়কাল ঘাট ছিল না, এখন কিন্তু সেটিকে খুব ভালোভাবে সংরক্ষণ করে ভালোভাবে ঘাটটিকে কিন্তু বাঁধানো আছে। জলটা অনেকটা সবুজ সবুজ আপনারা দেখতে পাচ্ছেন। ওই দিকটায় রয়েছে পঞ্চমুণ্ডির আসন। ঠিক এই পুকুরের পাড় বরাবর রাস্তা দিয়ে আপনাদেরকে হেঁটে যেতে হবে। মধ্যেই একজনের দেখা আমরা সাক্ষাৎ পেয়েছি, তা ওনার কাছে আমরা এই মন্দিরের গল্প ইতিহাস সম্পর্কে দু চার কথা শুনবো।
এখানকার মায়ের, এখানে মায়ের ঠোঁট পড়েছিল, নিচের ঠোঁট, সেটা এখানে পড়েছে।
আচ্ছা,
সেই থেকে এখানে আগে রঘু ডাকাত বলে নাম নিশ্চয়ই শুনেছেন আপনারা।
হ্যাঁ
ওইখানে থাকতো, ওখানে আগে নরবলি হতো, সেই নরবলিটা এখন বন্ধ হয়ে গেছে। বা এখানে রটন্তী কালী, সেখানে ওখানে মায়ের ভোগ হয়, এখানে নিত্য ভোগ হয় প্রতিদিন।
হ্যাঁ,
আর এখানে মায়ের এই মাসটাই মায়ের পুজো আছে মাঘ মাসে।
আচ্ছা, মাঘ মাসে পুজো আছে।
হ্যাঁ, মায়ের
আর এখানে শুনেছি একটা মেলাও নাকি হয় কোনো একটা সময়।
মেলা হয়। এটা বার্ষিক উৎসব হলো মায়ের দোল পূর্ণিমা বার্ষিক উৎসব।
আচ্ছা
এখানে 30 থেকে 20 হাজার লোকের মৎস্য দেওয়া হয়, নারায়ণ সেবা।
আচ্ছা আচ্ছা, হুম।
30 থেকে 62 গ্রামে আমরা
ওই মেলাটির সময়
ওখানে দোল পূর্ণিমাতে, হ্যাঁ, দোল পূর্ণিমা, হ্যাঁ, অনুষ্ঠান হয়।
দোল পূর্ণিমার সময়ও মেলা অনুষ্ঠিত হয়। কদিন ধরে চলে এই মেলা?
4 দিন ধরে চলে, অনুষ্ঠান হয়, মেলা হয়, প্রোগ্রাম হয়, যাত্রা, বাউল গান সব।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি তাহলে এখানেই?
আমার বাড়ি এখানেই, আমি মন্দিরে থাকি, মন্দিরে কাজকর্ম করি মায়ের।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে। তাহলে বন্ধুরা, আপনারা শুনলেন এই অট্টহাস্য মন্দিরে কিন্তু দোল পূর্ণিমার সময় 4 দিন ব্যাপী একটা ভালো রকম বড় মেলা হয়, যেখানে বহু লোকের সমাগম হয়। এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে মেলায় দোকানদানি সব কিছুই আপনারা পাবেন। তো যদি আপনারা চান সেই সময়েও কিন্তু দোল পূর্ণিমার সময়েও কিন্তু এই অট্টহাস্য মন্দির পরিদর্শন করতে পারেন, সেই সুযোগ রয়েছে। পঞ্চমুণ্ডির আসন, খুব একটা কাছে যাওয়ার এখানে পারমিশন নেই এবং মন্দিরের ভেতরেও কিন্তু ক্যামেরা করার অ্যালাউ নেই, যার কারণে ভেতরের যে মায়ের বিগ্রহ সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। বাইরে থেকেই আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর আমি চেষ্টা করছি। এই দেখুন, এটা কিন্তু গাছের শেকড় নয়, গাছের একটা ডাল। এই ডালটা কীরকমভাবে সুন্দর একটা আকৃতি বহন করে চলেছে, মানে গাছের একটা ঝুড়ি, একটা লত বলা যেতে পারে। এগুলো জঙ্গলেই আপনারা পাবেন, কোনো শহরের বুকে এইসব জিনিস কিন্তু খুঁজে পাওয়া মুশকিল।
এখন আমরা এসে গেছি সেই জায়গাতে যেখানে রঘু ডাকাত মায়ের এখানে বলি দিয়ে তারপর উনি ডাকাতি করতে বেরোতেন। তো সেই জায়গাটি আপনাদের দেখাবো, মা রতন্তকালীর অধিস্থল। এই দেখুন বন্ধুরা, আজ থেকে প্রায় 500-1000 বছর পূর্বের সেই যে রঘু ডাকাত, তার যে ইতিহাস আপনারা শুনেছেন, সেটা আজকে চাক্ষুষ দেখার সুযোগ কিন্তু আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিয়ে এলাম। দেখুন কীরকম লাগে। এই সেই মা রতন্তী কালীর মন্দির। চারিদিকটাই জঙ্গল, পুকুর, নিঝুম পরিবেশ, পাখির ডাক, সব কিছুর মাঝে এই মন্দির অবস্থিত। তো এবার আপনাদেরকে বলবো এই জায়গাটি আপনারা কিভাবে আসবেন। কলকাতা থেকে যদি এই অট্টহাস্য মন্দির আসতে চান তাহলে আপনাদেরকে কলকাতা টু হাওড়া, এই হাওড়া টু বর্ধমান আপনাদেরকে ট্রেন ধরতে হবে, বাসেও আসতে পারেন। তো বর্ধমান থেকে আপনাদেরকে যে কোনো গাড়ি, রিজার্ভ কার বা শেয়ার কার নিয়ে চলে আসতে হবে ফুটিসাঁকো। ফুটিসাঁকো থেকে আপনাদেরকে সোজা যেটা কাটোয়া যাচ্ছে, সেই কাটোয়ার রাস্তা বরাবর মোটামুটি 10 কিলোমিটারের মতো আসতে হবে, তাহলেই আপনারা পেয়ে যাবেন নিরোল মোড়। নিরোল একটা গ্রাম পঞ্চায়েত। তো এই গ্রাম পঞ্চায়েত মোড় থেকে আপনারা ডান দিক নিয়ে নেবেন, মোটামুটি 2-3 কিলোমিটার পরেই চলে আসবে এই অট্টহাস্য মন্দির। হঠাৎ একটা এরকম গাছের দেখা পেলাম, দেখুন পুরো যেন মনে হচ্ছে একটি অজগর সাপ বা ময়াল সাপ যেন দাঁড়িয়ে আছে, ঠিক সেই রকমই কিন্তু লাগছে আমার। দারুণ গাছটা কিন্তু এখানে একদম রাস্তার পাশেই রয়েছে। তো বন্ধুরা, এই মন্দিরে কখন কি উৎসব পালিত হয়, যেমন দোলযাত্রা থেকে শুরু করে নারায়ণ সেবা এবং বিশ্বশান্তি মহাযজ্ঞ, শীতলা পুতুল নাচ, এই যে অনুষ্ঠানগুলি যখন যখন হয় তার একটা সময়সীমা দেয়া আছে, টাইম টেবিল। তো আপনারা এটা থেকে দেখেও কিন্তু সেই নির্দিষ্ট সময়েও এখানে আসতে পারবেন। মন্দির ঢুকতেই একদম ডান দিকে এরকম পার্কিং আপনারা দেখতে পাবেন। টু হুইলার ফোর হুইলার যাই নিয়েই আপনারা আসুন না কেন, এই জায়গায় পার্কিংটা করে রাখতে পারবেন। এই গেল। আর এই যে শ্মশান, এখানে আমি স্থানীয় লোকজনের সাথে কথাবার্তা বললাম, তো বর্তমানে এখানে সেরকম কোনো শ্মশানের খোঁজ দিতে পারলেন না। তবে এককালীন নাকি এখানে ঠিক এই মন্দিরের লাগোয়ায়, মানে এই নদীর আশেপাশেই এরকম একটা জায়গাতে কিন্তু একসময় শ্মশান ছিল, যেটা এখন আর সেটার অস্তিত্ব কিন্তু নেই। জায়গাটা ওভারঅল ঘুরে দেখতে আমার ভালোই লাগলো। তো আপনারা হাতে সময় নিয়ে একটা দিনের জন্য কিন্তু অবশ্যই ঘুরে যেতে পারেন পূর্ব বর্ধমানের কাটোয়ার এই অট্টহাস্য সতীপীঠ।
তাহলে বন্ধুরা, আজকের এই ব্লগ আপাতত এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন। সর্বোপরি চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে নতুন এক জায়গায় আপনাদের সাথে আবার দেখা হবে নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। চলো, টাটা।